পদত্যাগ করা জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও তার স্বামীর সাধারণ পাসপোর্টের আবেদনটি শেষমেশ স্থগিত করেছে পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তর। তবে মোবাইল টিম পাঠিয়ে অজ্ঞাত স্থান থেকে তাদের বায়োমেট্রিক নেওয়া কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। এ নিয়ে অনুসন্ধানী রিপোর্ট প্রচার করেছিল Jamuna Television. আরও জানাচ্ছেন আখলাকুস সাফা।
ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের সাতাশ দিনের মাথায় দুই সেপ্টেম্বর পদত্যাগ করেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সাথে সাথেই হারান কূটনৈতিক পাসপোর্টের মর্যাদা। এর আগেই সাতাশ আগস্ট তার বিরুদ্ধে রংপুরে হয় হত্যা মামলা। পদত্যাগের পর থেকেই আত্মগোপনে তিনি। কিন্তু তিন অক্টোবর জরুরি ভিত্তিতে স্বামীসহ সাধারণ পাসপোর্টের আবেদন করেন শিরীন শারমিন। নিয়ম বহির্ভূতভাবে মোবাইল টিম পাঠিয়ে অজ্ঞাত স্থান থেকে তাদের ফিঙ্গারপ্রিন্ট, ছবি, ই সিগনেচার আর চোখের আইরিশ সংগ্রহ করা হয়।
সরকারের।
উনি পদত্যাগ করেছেন এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি,
ওনার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে এটা জানেন?
হত্যা মামলা হয়েছে, এটা আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি।
আবেদনের মূল কপিতে দেখা যায়, জরুরি সে আবেদন জমা নেন আবু জাফর মোহাম্মদ আবদুল্লাহ নামে এক কর্মকর্তা। তড়িঘড়ি করে তাকে বদলি করে দেয়া হয় ঢাকার বাইরে। আর মোবাইল টিম পাঠানোর অনুমোদন দেন খোদ মহাপরিচালকের কর্ড অফিসার শাফিউল মুজনেমিন।
ওনার এনরোলমেন্টটা মোবাইল টিমের মাধ্যমে হয়েছে। এখন তো মোবাইল টিমের জন্য কি অথরাইজ করছে আপনি?
ওনার নাম কি? সাইফুল?
না, শাফিউল মুনজাবিন।
আচ্ছা, উনি তো কর্ড
উনি লেফটেন্যান্ট কর্নেল, কর্ড অফিসার। উনি হলো মোবাইল টিম ইউনিট আসার পরে তারপর সে রিসিভ করেছে।
পাঁচ নভেম্বর এই রিপোর্ট প্রচার করে Jamuna Television. সেদিনই পাসপোর্ট অধিদপ্তর থেকে জানানো হয় এখনও আবেদন প্রক্রিয়াধীন। এর বারো দিন পর সে আবেদন স্থগিত করল পাসপোর্ট অধিদপ্তর। তড়িঘড়ি করে দেশ ছাড়ার জন্য পাসপোর্টের যে আবেদনটি করেছিলেন শিরীন শারমিন চৌধুরী, সেখানে যে ফোন নাম্বার তিনি দিয়েছেন নাম্বারটি ছিল ইনঅ্যাক্টিভ। একই সঙ্গে যে ঠিকানা তিনি দিয়েছেন সেই ঠিকানায় থাকেন না বহু বছর। তারপরও পাসপোর্ট অধিদপ্তর থেকে মোবাইল টিম পাঠিয়ে অজ্ঞাত স্থান থেকে তার এবং তার স্বামীর বায়োমেট্রিক সংগ্রহ করা হয়। খবর প্রচারের পর শেষমেশ আবেদনটি ঠিকই সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এর সঙ্গে জড়িত যে কর্মকর্তারা তাদের কিন্তু এখনও বিচারের আওতায় আনা যায়নি। ঠিক যেমনি হত্যা মামলার আসামি হওয়ার পরও শিরীন শারমিন চৌধুরীকে আনা যায়নি আইনের আওতায়। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।